Hello friends, welcome to our channel N S G Education. N S G Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমাদেরকে আরও একবার অভিনন্দন, শুভেচ্ছা এবং আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানানো হচ্ছে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে নতুন বছরের জন্য, নতুন বছর দু হাজার চব্বিশের জন্য। তো আমরা এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে দু হাজার একুশ তেইশের ডিএলএডের পার্ট টু এক্সাম শিডিউল নিয়ে, এবং এই এক্সামের ফলে আমাদের প্রাইমারি tet রিক্রুটমেন্টে কী ধরনের কী প্রভাব পড়তে পারে, কোন কোন যে রিক্রুটমেন্ট প্যানেলের ওপর কী কী প্রভাব পড়তে পারে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবারের যে একুশ তেইশ D.El.Ed Batch কি নতুন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে বা নতুন ইন্টারভিউর যে নোটিফিকেশান রিলিজ হবে তার মধ্যে কি দু হাজার একুশ তেইশের D.El.Ed ক্যান্ডিডেট বা প্রার্থীরা কি অংশগ্রহণ করতে পারবে? আর যেটা রয়েছে, যদি অংশগ্রহণ করে তাহলে কিন্তু বাইশ টেট পাশেদের যে কম্পিটিশান আরও অনেক গুণে বেড়ে গেল, ঠিক আছে। আর একটা যেটা টপিক রয়েছে, যেটা এই বছরই মানে দু হাজার চব্বিশে কি আবার নতুন করে কি কোনোরকমভাবে tet হবে, যেটা আমরা আগে থেকে বলে দিয়েছিলাম, তো তার মানে এর কোনোরকমভাবে আর ডাউট থাকছে না। তো সেটা আমি লাস্টে বলে দেবো যে দু হাজার চব্বিশে আবার কোনোরকমভাবে কি নতুন tet হবে কি হবে না। তো তাহলে আমি বলে রাখি তোমাদেরকে, তোমরা এই মুহূর্তে যারা অনস্ক্রিনে রয়েছে তাদেরকে বলে রাখি, এটা হচ্ছে গত বছর মানে দু হাজার তেইশ সালেই রিলিজ হয়েছিল পর্ষদের ওয়েবসাইট থেকে, যেটা আঠাশ বারো দু হাজার তেইশ মানে আঠাশে ডিসেম্বর কিন্তু পর্ষদের ওয়েবসাইট থেকে রিলিজ হয়েছিল, যার মেমো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এবং যেটা হাইলাইটেড করা রয়েছে বা উপরে যে টাইটেলটা রয়েছে যে schedule of D El Ed part two theoretical examination for the session of two thousand twenty one and to two thousand twenty three, মানে একুশ তেইশ ব্যাচের যে D.El.Ed পার্ট টুর কিন্তু থিওরিটিক্যাল এক্সামিনেশনের যে একটা শিডিউল বা রুটিন কিন্তু পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করেছে বা রিলিজ করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ তিনটা দিন হচ্ছে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশে। তারপরে রয়েছে তোমার এক্সটার্নাল ইভ্যালুয়েশন যেটা রয়েছে পার্টিকাম থ্রি বা পি থ্রি ইনক্লুডিং ইন্টার্নশিপ যে রয়েছে, টিচিং ইন্টার্নশিপ যেটা রয়েছে স্কুলে গিয়ে, তো সেটা তার প্রসেসও রয়েছে। তো তোমাদেরকে প্রথম বলে রাখি যে এই যে একুশ তেইশ ব্যাচ D.El.Ed Batch আপকামিং যে ইন্টারভিউয়ের যে নোটিফিকেশান যেটা রিলিজ করতে চলেছে পর্ষদ, তার মধ্যে কিন্তু ওরা কি অংশগ্রহণ করতে পারবে যারা দু হাজার একুশ তেইশের ক্যান্ডিডেট আছো? তোমাদেরকে প্রথমত বলে দিই, সেটা নির্ভর করছে কিন্তু পর্ষদের ওপর, কারণ অলরেডি যখন কিন্তু তারা নোটিফিকেশান দেবে তোমাদের অলরেডি সব কিছু প্রসিডিওর বা প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এক্সাম রিলেটেড তোমাদের এক্সাম কমপ্লিট হয়ে যাবে, শুধু বাকি থাকবে রেজাল্ট। রেজাল্ট যেহেতু মোটামুটি তবুও ইউনিভার্সিটি টাইম নেই, দু থেকে তিন সপ্তাহের মধ্যে কিন্তু তারা কিন্তু রেজাল্ট কিন্তু রিলিজ করে দেয়, হয়েছে।
তো আগে আমি বলি যে এবারে যে দু হাজার বাইশ টেট পাশেদের, যারা দু হাজার বাইশ টেট ক্যান্ডিডেট রয়েছে তারা জানো দু হাজার বাইশ টেটের ক্ষেত্রে কিন্তু কি হয়েছে যে দু হাজার বাইশ টেট ক্যান্ডিডেট যারা রয়েছে পাস ক্যান্ডিডেট, তাদের এই যে দু হাজার বাইশ টেটটাকে নিয়ে কিন্তু অনেক কে অনেক কোর্ট কেস হয়েছে, তারপর অনেক মামলা হয়েছে। আমরা রীতি রীতিমতন কিন্তু ওই মামলার শুনানিও শুনেছি। কিছু কিছু মামলা রয়েছে যেটা ডিএলএডের যে ক্লারিফিকেশান মামলাটা যেটা রয়ে হয়েছিল সেটা কিন্তু তার কিন্তু স্টে অর্ডার এখনও উঠেনি ডিএলএডের। সেই মামলার রায় প্রদান হচ্ছে তোমার বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি মানে এই বছরই দু হাজার চব্বিশের বারোই জানুয়ারি। তাছাড়া সরকার বা পর্ষদ পর্ষদ যদি চায় পাবলিশ করতে পারে ওই ইন্টারভিউ নোটিফিকেশানটা। তোমরা প্রত্যেকেই দেখে তো আমাদের চ্যানেলে যে অনেক প্রাইমারি ক্যান্ডিডেটস যারা কিন্তু দু হাজার বাইশে কিন্তু পাস আউট হয়েছে তারা কিন্তু অনেক প্রকারের কিন্তু মানে ধর্ণা বলা যেতে পারে, অনেক প্রকারের কিন্তু অভিযান কিন্তু চালিয়েছে, পর্ষদের মুখ মিনস সামনাসামনি হয়েছে, মুখোমুখি হয়েছে, পর্ষদের সামনে গিয়ে কথা বলেছে স্বয়ং পর্ষদ সভাপতির সঙ্গে। তো সেখানে কিন্তু পর্ষদ সভাপতি অনেক রকমভাবে আশ্বাস দিয়েছিলেন, তারপরে তারা পর্ষদ সভাপতি আবার প্রতারণাও অনেক সময় করেছেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা সেটাও দেখতে পেরেছি। তো এমতো অবস্থায় কিন্তু যেহেতু তোমাদের আমাদের এই কেসটা যেহেতু এখনও রয়েছে, পর্ষদ কিন্তু কখনোই চাইবে না যে যেটা অনগোয়িং রিক্রুটমেন্ট মানে দু হাজার চোদ্দো আর সতেরোর যে অনগোয়িং রিক্রুটমেন্টের যে প্যানেল কোনোরকমভাবে কমপ্লিটলি ক্লিয়ারলিভাবে প্যানেলটাকে না ডিসকাশন করে কিন্তু বা কমপ্লিটলি প্যানেলটাকে না ক্লিয়ার করে কিন্তু কোনোরকমভাবে কোনো আপকামিং নোটিশ আর দিতে চাইবে না ইন্টারভিউয়ের নোটিশ, পরিষ্কার কথা। কারণ তোমরা জানো যে দু হাজার চোদ্দো সতেরো যেটা দু হাজার চোদ্দোর যে প্রশ্নভুল মামলা যেটা মেট ফিফটিন নাইনটি ফোর, যেটা চব্বিশে জানুয়ারি কিন্তু ওর স্টে অর্ডার সুপ্রিম কোর্টে রয়েছে, চব্বিশে জানুয়ারি ওর কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে, ঠিক আছে। তো এমতো অবস্থায় কিন্তু পর্ষদ কখনোই চাইবে না যে দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিশটা বের করে দেওয়ার। তো তবুও আমরা কিছু কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলাম বা জেনেছি যে দু হাজার বাইশের কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশানটা কবে আসছে, জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহের দিকে আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখানে তোমার যে D.El.Ed ক্লারিফিকেশান মামলা বারো জানুয়ারি হয়ে যাচ্ছে, আবার এই চৌদ্দ আর সতেরো যেটা কম্পিউটার জেনারেটেড ডেট যদি চব্বিশ তারিখে হয়ে যায় কিন্তু তাহলে কিন্তু পর্ষদ সভাপতি স্বয়ং বা পর্ষদ নিজেই বলেছে কোর্টের কাছে যে কি বলেছে, যখন আমাদের এই কোর্ট কেস মামলাটা মিটে যাবে বা রায় প্রদান চলে আসবে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা প্যানেলটাকে আউট করে দেবো, বের করে দেবো। তারপরে পরে তার এক সপ্তাহ মানে চৌদ্দ সতেরোর প্যানেলটাকে ওরা বের করে দেবে, তার এক সপ্তাহ পরে কিন্তু দু হাজার বাইশের যে ইন্টারভিউ যে নোটিশ সেটা কিন্তু ওয়েবসাইটে ওরা দিয়ে দেবে। পর্ষদ পর্ষদ সভাপতি স্বয়ং একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন, তোমরা সেই ভিডিও দেখেছো।
তো এবারই যেটা প্রশ্ন হচ্ছে যে দু হাজার একুশ মানে একুশ আর তেইশ, একুশ তেইশ ব্যাচ কি আলটিমেটলি ওই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে, যেটা আপকামিং যে interview notice আসছে যেটা যেটা দু হাজার বাইশের সঙ্গে? দেখো, ওটা কিন্তু কেউই বলতে পারবে না, একমাত্র পর্ষদই সেটা পর্ষদের ওপর ডিপেন্ড করে। কারণ যদি পর্ষদ ভাবে যে হ্যাঁ ওদেরকেও ওই ইন্টারভিউ নোটি মিনস ওই ইন্টারভিউয়ের যে নোটিফিকেশানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে ঢোকানো যেতে পারে, তাহলে অবশ্যই ঢোকাতে পারবে। কারণ এই কারণেই বলছি, কারণ অলরেডি তাদের এক্সাম কমপ্লিট হয়ে গেছে, তাদের রেজাল্ট আউট যদি হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু পর্ষদ চাইবে যে দু হাজার বাইশের সঙ্গে কিন্তু একুশ তেইশের যে D.El.Ed ব্যাচ আছে তাদেরও অংশগ্রহণ করাতে। তো এটা সম্পূর্ণ কিন্তু পর্ষদের উপর ডিপেন্ড করে। তো এত অবধি তোমরা ক্লিয়ারলিভাবে বুঝতে পারলে। এরপরে আমরা যেটা আলোচনা করব যে দু হাজার চব্বিশে মানে এই বছরই আবার কি নতুন করে tet হতে চলেছে, যদিও tet হয় সেটা কবে দিকে হবে। দেখো তোমাদেরকে আমি বলে দিই, tet হলে কিন্তু পর্ষদ সভাপতি স্বয়ং প্রেস কনফারেন্সে বলেছেন যে tet হবেই এবং tet হলেই কিন্তু ডিসেম্বর মাসেই হবে। সেটা আট হতে পারে, দশ হতে পারে, বারো হতে পারে, সেটা মোটামুটি ডিসেম্বর মাসের ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে কিন্তু ওরা কমপ্লিট করে নেবে। এবছর অনেক জটিলতার মধ্যে, মানে আগের বছর অনেক জটিলতার মধ্য দিয়ে কিন্তু পর্ষদকে তাদের যে tet দু হাজার তেইশের এক্সামটা নিতে হয়েছিল। তো এবছর আশা করি সেরকম কোনো কিছু নাও হতে পারে, আবার হয়ে যেতেও পারে, কারণ বলা যায় না। পর্ষদ মানে একটু হাঁটলেই কিন্তু তাদের বুদ্ধি অনেকটাই বেড়ে যায়, মানে এইরকম ব্যাপারটা। আর যত ছাত্র যত ক্যান্ডিডেটরা যতই প্রোটেস্ট করুক না কেন, পর্ষদ কিন্তু মানে দশ পা এগিয়ে বা দশ কদম এগিয়ে সমস্ত ক্যান্ডিডেটদের তুলনায়, ইন কম্প্যারিজন যদি বলা যেতে পারে। তো একুশ তেইশের যে D.El.Ed যে পার্ট টু এক্সাম যেটা তো হয়ে যাচ্ছে, তো একুশ তেইশের যে ক্যান্ডিডেট বা যারা এক্সপিরিয়েন্স রয়েছে, যারা যদি তেইশের তো রেজাল্ট আউট হবে কবে আমি সেটাও জানিয়ে দিয়েছিলাম মোটামুটিভাবে, যদি পাস করে যাও কিন্তু তাহলে কিন্তু তোমরা কিন্তু দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্যানেলে কিন্তু তোমরা কিন্তু বা রিক্রুটমেন্টের যে নোটিফিকেশানে আপকামিং যে রিক্রুটমেন্ট যে ইন্টারভিউর যে নোটিফিকেশানে তোমরা কিন্তু এলিজিবল হতে পারো। তো আশা করব তোমাদের এই ভিডিওটি প্রত্যেকের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করো এবং পাশে থাকো আমাদের। এইভাবেই আমরা আশা করব সবসময় জেনুইন খবর বা আপডেট দেওয়ার। ওকে, তো পরে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আরেকটা নতুন আপডেট নিয়ে কিন্তু আমরা আলোচনা করব তোমাদের সামনে। সেটা আশা করবো সন্ধ্যা ছটার সময় একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে তোমাদের সামনে, তোমরা প্রত্যেকে আমাদের সঙ্গে জুড়ে থাকো, সেই আপডেটও পাবে। তো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.